নমস্কার বন্ধুরা, আমি Dr. Sontu Kumar Saha, Baharampur Kentian chamber Germany homeopathy clinic থেকে বলছি। আজকে আপনাদের জন্য একটি বিশেষ জিনিস নিয়ে আলোচনা করতে এসেছি। এখন শীত পড়ে গেছে বা প্রায় শীত পড়েই এসেছে, ঠান্ডা লাগছে খুব সহজে সকলের, এবং দেখা যাচ্ছে কি এই সময় বেশিরভাগ অল্প বয়সের বাচ্চাদের এবং বড়দেরও চোখ দিয়ে জল পড়ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, হ্যাঁ, চোখ কটকট করছে, চোখ চুলকাচ্ছে, ছোট বাচ্চা হোক বড় মানুষ হোক কম বেশি সকলেরই হচ্ছে। এই সমস্যা থেকে সমাধানের উপায় বলার জন্য আজকে এসেছি। এটি কেন হয়? এটি ঠান্ডা লাগা থেকে হয়। খুব সহজে অনেকের ঠান্ডা লেগে যায়, prone to cold catches cold, এইরকম প্রবণতা থেকে থাকে অনেকেরই, তার জন্য হয়। এবং চোখ জ্বালা করে, চোখ লাল করে, লাল হয়ে যায়, এর জন্য ভয় পাওয়ার দরকার নেই বা টেনশন নেওয়ার দরকার নেই। একটি আমাদের হোমিওপ্যাথিতে একটি খুব ভালো ওষুধ আছে যেটি প্রয়োগ করলে, বা I drop আছে যেটি প্রয়োগ করলে মোটামুটি 12 থেকে 10-12 মিনিটের মধ্যেই আস্তে আস্তে ইমপ্রুভ হতে শুরু করে। চোখ লাল ভাব, চোখের জ্বালা, চোখ চুলকানো, হ্যাঁ, এগুলো আস্তে আস্তে কমতে লাগে। এমনকি অনেকের এই ঠান্ডাতে কোল্ড অ্যালার্জি আছে, কোল্ড অ্যালার্জিতে চোখ চুলকায়, চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে জল পড়ে, এই সমস্যাগুলো থাকে। এই সমস্যাগুলোও কিন্তু এই ওষুধ দ্বারা খুব সম্পূর্ণভাবে নিরাময় হয়ে যায়। আসুন তাহলে এই ওষুধের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। ক্যামোমিলা I drop, এটি ভার্গবের তৈরি, এটি ভার্গব কোম্পানির তৈরি। এটি হচ্ছে অ্যালকোহল ফ্রি একটি I drop, যেটি যে চোখের সমস্যা হচ্ছে বা দুই চোখেই দু ফোঁটা করে দিনে যদি চারবার দেওয়া হয়, মোটামুটি একবার দুবার দেওয়ার পর থেকেই আরাম পেতে শুরু করবেন এবং খুব সহজে চোখের সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, যে অনেকে চোখ লাল হয়ে গেছে, চোখে ইনফেকশান হয়েছে, এগুলো ভাবে, হ্যাঁ, অনেকের ভাবে, অনেকের কনজাংটিভাইটিস হয়েছে। কনজাংটিভাইটিস বা অ্যাকিউট কনজাংটিভাইটিস আর এই সামান্য ইনফেকশান বা ঠান্ডা লাগা থেকে সমস্ত দুটোর মধ্যে পার্থক্য আছে। কনজাংটিভাইটিস হলে কিন্তু এক ধরনের ইনফেকশান হয়, সেই ইনফেকশানের জন্য চোখ থেকে পিচুটি কাটতে শুরু করবে। কিন্তু এই ঠান্ডা লাগার যে সমস্যা, সেটা হলে কি হবে, চোখ লাল হয়ে যাবে, চোখ জাস্ট চুলকাবে, হ্যাঁ, একটা ভেতরে ইচিং সেন্সেশন থাকবে আর চোখ দিয়ে জল পড়বে ক্রমাগত। এটি দুটোর মধ্যে পার্থক্য। তো ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, এটি আমাদের চেম্বার বা দোকান থেকে আনিয়ে নিতে পারেন এই ওষুধটা, এবং এই ওষুধটা যদি চোখে দেন সঙ্গে সঙ্গেই খুব তাড়াতাড়ি আরাম পেতে শুরু করবেন। তো আজকের মতো এখানেই রইল, ধন্যবাদ।